ওই 200 নেন। অবশেষে আমাদের কাঁকড়া হাজির।
সেই স্বাদ রে।
বলেন কি অবস্থা?
হ্যাঁ, প্রথম খাচ্ছি, মজা যে পাচ্ছি, নতুন জিনিস টেস্ট।
না, স্বাদটা একটু চিংড়ির মতো আছে, বাট যাদের দাঁত দুর্বল তাদের জন্য কাঁকড়া না।
বলে সেই স্বাদ।
সেই স্বাদ না? আমি এটা নিয়ে শুরু করে দিই, কি স্বাদ। এই মামা সর্বোচ্চ লেভেলে জাল দিবেন, ঠিক আছে? বলছি সর্বোচ্চ লেভেলে জাল দিয়েন। আমরা মাছের অর্ডারটা দিয়ে আসছি এখানে ক্রাব বা কাঁকড়ার সন্ধানে।
ভাই দিলে কাঁকড়া দে
কাঁকড়া
300 টাকা কম দিছি।
জোড়া কত করে
এই যাই হোক, তুই এই বাঁচতে লাগে 100 টাকা খরচ, সব বাইরে তুই খালি নিজের
মামা? জোড়া কত করে?
জোড়া 400
না
300 টাকা, 200 টাকা কেউ ব্যস্ত না দাদা, আমরা ভাইজা ফাইজা দিন না, আর ওর লিগে বেশি চাই নাই তো, বুঝো না।
দেখেন 200 হলে লাগান। না, 200 টাকাই মামা রাজি হচ্ছে না, তবে রাজি হওয়া মনে হয় ভালো ছিল। দর্শক শ্রোতা, আশা রাখছি আপনারা সকলে অনেক ভালো আছেন। JOY WORLD থেকে আমি ইসলাম জয়। আপনারা অনেকেই আসেন মাওয়া ঘাটে ইলিশ ভাজি খাওয়ার জন্য। আপনাদের কাছে নতুন একটি চ্যালেঞ্জ আমি দিলাম, সেটি হচ্ছে এই মাওয়া ঘাটে এসে যদি আপনি মাত্র 200 থেকে 250 টাকার ভিতরে কখনো কাঁকড়া ফ্রাই খেয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি ইলিশ মাছের স্বাদ ভুলে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আসলে এই কাঁকড়া ফ্রাই এতটা সুস্বাদু। তবে এখানে একটি ট্রিক্স আপনাকে অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে যে দোকান থেকে আপনি কাঁকড়া ক্রয় করবেন তারা আপনার কাছে প্রথমেই দাম চাইবে জোড়া প্রতি 500 থেকে 700 টাকা, কিন্তু কাঁকড়ার এখানে রিয়েল প্রাইস হচ্ছে মাত্র 200 থেকে 250 টাকা। যত ভালোই কাঁকড়া হোক না কেন, আপনারা 250 থেকে 300 টাকার বাইরে কিনলে অবশ্যই ঠকে যাবেন। তো এই ইনফরমেশনটা প্রথমেই দিয়ে রাখলাম বন্ধুরা, হয়তো আপনাদের কাছে দেবে। তো চলেন আস্তে আস্তে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি, আর অনেক তথ্য থাকবে আপনাদের জন্য। সাইজ ছোট হয়ে গেল, একটু চেঞ্জ করে দেওয়ার কোনো অপশন ছিল না? আসলে আমরা যে কাঁকড়াটা নিলাম, তো আমরা ওই সাইডে দেখলাম যে আরো বড় বড় কাঁকড়া আছে, কিন্তু দেখি রিকোয়েস্ট করে কি করা যায়। এইটা একটু চেঞ্জ করে দিলে ভালো। না, এই যে এইটা চেঞ্জ করেন মামা, এটা অনেক ছোট, আমরা চেঞ্জ করে নিয়ে আসি। স্যার ধরেন তো, আমি ধরতেছি, ধরেন একবার।
একটা ধরবে, একটা
একটা একটু চেঞ্জ
করে দে,
হ্যাঁ, ওইটা চেঞ্জ করলেই হচ্ছে। আসলে কাঁকড়া যদি আপনারা খেতে চান এখান থেকে কাঁকড়ার সাইজটা একটু বড় নেওয়ার চেষ্টা করবেন, কারণ বড় কাঁকড়া ছাড়া খেয়ে মজা পাবেন। আর আসলে কাঁকড়া বা ক্রাব এটা মূলত খাওয়া একটু মজার জন্য বা ফান করার জন্য। তো মূলত একটু বড় সাইজ না পাইলে এখান থেকে খেয়ে আপনারা স্বাদটা পাবেন না। তো আমরা যাচ্ছি আমাদের কাঁকড়া যেখানে ড্রেসিং হচ্ছে এখান থেকে দেখি দেখি অবস্থা। এই মামা সর্বোচ্চ লেভেলে জাল দিবেন, ঠিক আছে? বলছি সর্বোচ্চ লেভেলে জাল দিয়েন।
সুপ্রিম জালটা রাত্রির বেলা গ্যাস করে
এটা কি তেল দিয়ে ভাজা হচ্ছে মামা? সরিষার তেল? সরিষা নিজস্ব ভাঙানো। অস্থির মামা। মূলত এখানে কি কি মশলা গেছে একটু? হ্যাঁ আচ্ছা, সিক্রেট। হ্যাঁ, সবই সিক্রেট, ওটা বলা যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমাদের কাঁকড়াগুলো ভাজি হচ্ছে
টেস্টিং সল্ট আছে, টেস্টিং সল্ট। ওটা স্যার হয় রান্না হয় নাকি?
এবং বলতেছে যে সরিষার তেল দিয়ে ভাজা হয় এটা।
বিট লবণ আছে, টেস্টিং সল্ট আছে।
আমার তো এখানে ডাউট আছে সরিষার তেল কিনা আদেও।
আর এই মশলাটা করে কি জানেন, এর ভিতর কিছু মশলা আছে, জৈন আছে না, তারপরে হচ্ছে যে হলো যে গরম মশলা, জিরা, এগুলো গুঁড়া করে একটা মিশ্রণ করে।
ইজারা নিছিল সেই বাড়ি আছে,
এখনো কি যারা চলে ঘাট?
হ্যাঁ, এই যে ডাকাইছে এক বছর হইছে, 3 মাস বাইরে 1 কোটি টাকা নিছিল না, 1 কোটি টাকা নিছিল, 1 কোটি টাকা নিছিল।
তো আপনাদের
আসলে কাঁকড়াগুলো সতেজ কিনা এটা দেখার তেমন কোনো উপায় নাই।
দাদা আপনি কত বছর যাবত এখানে ব্যবসা করতেছেন?
ভাই কত বছর যাবত মানে আমি সেই বিগ ব্যাংকের পরে থেকে আছি,
বিগ ব্যাং এর মহাবিস্ফোরণের ফলে।
মহাবিশ্বের পরের থেকে এখানে কাঁকড়া ভাজতেছি আমি।
আচ্ছা, আপনি এসে এখানে বসছেন। আচ্ছা, বুঝতে পারছি, ওই বিস্ফোরণের ফলে এই কাঁকড়া তৈরি হয়েছে। তো এইখানে কি কি মশলা ব্যবহার করা হচ্ছে?
এটা উল্টাই দেন, উল্টাই দেন, উল্টাই দেন, এই পাশেই থাক, ওই পাশে থাক, এদিকে এদিকে এদিকে, ওদিক না, ওদিক না, উল্টাই দেন।
অবশেষে আমাদের কাঁকড়া হাজির।
সেই স্বাদ রে,
বলেন কি অবস্থা?
সেই স্বাদ।
বলে সেই স্বাদ,
সেই স্বাদ না? আমি এটা নিয়ে শুরু করে দিই, কি স্বাদ।
আসলে তো স্বাদ, আসলে তো স্বাদ।
হ্যাঁ, এই অরিজিনাল।
এরপর থেকে কাঁকড়া চলবে নাকি?
Thank you.
কেমন
আসলে স্বাদ নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
বুঝতেছেন না?
সবই তো শক্ত।
এই যে এইটুকু যে
সবই তো সত্যি।
একটা ফ্রিজ দেওয়া যায়, ফ্রিজ।
কেমনে খাচ্ছে এটা অবস্থা
আসলে কাঁকড়া এত শক্ত, মানে অবস্থা খারাপ, চাবাই খাওয়া যাবে না।
ভিতরে দইটাই খাই দেন।
খুবই সুস্বাদু।
সুস্বাদু যেমন তেমন দাঁতের রিস্ক নিয়ে খায়। বাই চান্স আপনার দাঁত যদি পড়ে যায় কাঁকড়ার সাথে,
স্যার প্রথম খাচ্ছি, মজা যে পাচ্ছি, নতুন জিনিস টেস্ট।
ভিতরে ভিতরে না স্বাদটা একটু চিংড়ির মতো আছে, বাট যাদের দাঁত দুর্বল তাদের জন্য কাঁকড়া না। স্বাদ পাবে যদি কষ্ট করে খেতে পারে, স্বাদ পাবে। মূলত খুবই সুস্বাদু, কিন্তু মেন সমস্যা হচ্ছে দাঁতের রিস্ক নিয়ে খেতে হবে।
আমার লাইফে আমি প্রথম খাচ্ছি, বুঝছেন?
আমি এক
আমার লাইফে প্রথম খাচ্ছি। তালে না পড়লে খাওয়া হয় না।
আমি আর সাহস করে বেশি আর নিই নাই, আমার পক্ষে সম্ভব নয়। তাদের কি অবস্থা?
চলবে চলবে।
উপরের আবরণটা অনেক শক্ত, বাট ভিতরে যেটা আছে সেটা অনেক নরম এবং সুস্বাদু।
তবে আর একটু ঝাল ঝাল হলে ভালো হতো, মিষ্টি লাগতেছে।
ধৈর্য নিয়ে সময় ধরে খেতে হবে।
আপনি স্বাদ কে
তবে আমরা প্রথমে যা ভাবছিলাম তার থেকে ভালো।
ভালো। আমার নেক্সট টাইম আরো বেশি
ছোট আর ওই যে ওই পাশে আছে বড় সাইজের গুলো নিলে আরো মজা।
চলবে সেগুলো।
বড় খাবো, বড় খাবো।
আচ্ছা, তবে এই কাঁকড়া খেতে গেলে হাতে সময় নিয়ে আসতে হবে, তাড়াহুড়া করা যাবে না, কারণ যথেষ্ট পরিমাণ সময় লাগবে কাঁকড়া খাওয়ার জন্য।
চারজনে 8টা করে নিয়ে
প্রায় শেষ আমারটা।
চারজন আটটা, হ্যাঁ চার না।
চারজনে 8টা খাইলে।
ভালো, মোটামুটি খেতে পারেন। এর পাগুলো যথেষ্ট নরম আছে,
ওই যে স্যার
আর এই যে পায়ের ভিতরে শ্বাস
শ্বাস
ঠিক আছে। বাট যা মেন রিকোয়ারমেন্ট আছে যে আপনার হাতে পর্যাপ্ত পরিমাণ সময় থাকতে হবে খাওয়ার জন্য। তাড়াহুড়া করলে এটা খেয়ে মজা পাবেন না। আর এই পাগুলো হচ্ছে নরম।
ওট ফুটে গেলে তো ওট ফুটে গেল। তার কি অবস্থা?
যে ভবিষ্যৎবাণী করেছিলাম, এই ভবিষ্যৎবাণী মোটামুটি কিছুটা ভুলে গেছে। এই মালটা চাবানোর সময় সার বিধ্বস্ত হয়েছে, মানে সারটা আহত হয়েছে।
এই যে কাটার জন্য, এই দেখেন, এই যে এই যে এই যে কাটা, এই দেখেন, এই যে এই জায়গা লাগছে, বুঝছেন?
এইখানে যে কাটা আছে, হ্যাঁ হ্যাঁ, এটা লাগছে, এটা লাগছে। তো আপনাদের জন্য এটা সতর্কবাণী, যারা এটা খাবেন খুব সতর্কতার সাথে দেখে তারপরে খাবেন, কারণ এই ক্রাবের পায়ে কিছু কিছু খুব ধারালো কাঁকড়া আছে, এটা জাস্ট আপনার মানে গাল ফুটো করে দেওয়ার জন্য যথেষ্ট।
এগুলো চাবাইতে হয়, দাঁতে একে কামড় দেবেন।